বাবা
বাবা খায় না মোয়া, বাবা বউ ব্যবসায়ী করে মারে না গোয়া।
এই বেবি শুনো, অনেকক্ষণ তো লাড়ালাড়ি করলাম, লাস্টে 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও ভাইরাল করলাম, তবু তোর সব বিলালের মতো টাকা কামাইতে পারলাম না।
এই জান্নাত বেবি, তুমি তো ঠিকই বলেছো, যাও এই বিষয় নিয়ে আমরা বাসায় গিয়ে কথা বলি। এই সর, আমরা তো 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও করে ভাইরাল হয়েছি, তুই তো 2 মিনিটে কাম শেষ করে আনলি। জান্নাত বেবি উঠো তো দেখি, তোমার কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি? দুইটার জায়গায় চারটা গানা হয়েছে নাকি? দেখি তো।
হে তো আমার তো কিছুই হয় না, আমার তো খুব ভালোই লাগছে।
এই খানকির ছেলে, কে তুই?
এই নাটকির পোলা, তুই কে?
তোদের মতো বউ ব্যবসায়ীদের চিনার নাই আমার কোনো হাল, আমি অলওয়েজ টিকটকের ভাইরাল।
ভাই ভাই, আপনারা তো টিকটকে ভাইরাল, আমরা তো টিকটকে ভাইরাল, তাহলে আপনারা তো বহুত কামার ভাই, আমরা কামার ভাই নাকি?
ভাইরাল তো হয়েছি তোদের মতো ভিডিও লিঙ্ক বানায় অন তোদের আবার কি বুদ্ধি দিব? এই বুদ্ধি তো একটা পাইছি, তোরা কি বেশি বেশি কামাইতে চাস?
হ ভাই, হ ভাই, হ
হ ভাই, হ ভাই, হ।
ওই যে বাঁশবাগানো ভাইরাল বাবা আছে, তোরা বাবার কাছে যা।
ভাই, আপনি তো অনেক উপকার করলেন, তাহলে আপনারা যান, আমরা ওই যে বাঁশবাগানে ভাইরাল বাবার কাছে যাই, আপনারা যান।
আচ্ছা।
এই জান্নাত শোনা, চলো আমরা ওই বাঁশবাগানে ভাইরাল বাবার কাছে যাই।
তাহলে চলো যাই।
থাম বৎস, থাম বৎস, দেখ তো আশেপাশে কোনো কাস্টমার আসতেছে কিনা।
বউ রেশন তো নেপটিনের পাশে, কাস্টমার কই থেকে আসবো?
বৎস থাম, দেখ আমার কারিশমাটা, আং চিং পং। বৎস দেখ আমার কারিশমা।
বাবা আপনার কারিশমা দেখলাম, আপনি তো বাবা মহান।
থাম বৎস, জিকির দে।
জান্নাত শোনা, ওই যে দেখো বাবা, দৌড় দেও, দৌড় দেও।
বাবা
বাবা, বাবা সাহায্য করেন, বাবা, বাবা সাহায্য করেন।
থাম বৎস। বৎস তোর কি সমস্যা আমার কাছে সবকিছু খুলে বল।
বাবা ওরা যদি সবকিছু খুললা আমরা তো দেখ গেলাম।
বচ্চ থাম।
বাবা আমার হাতটা দেখেন তো।
বচ্চ, তোর সামনে তো বহুত বড় ভাড়া আছে রে।
ভাড়া তো খেলে আমার একা না, ভাড়া তো সবারই আছে।
হপ, আমি কি তোরা ওই ভাড়ার কথা কইছি রে? এখন বল, তোরা কি বউ ব্যবসা করস?
হ বাবা হ, আমি বউ দিয়ে ব্যবসা করি।
এ বাবা খায় না মোয়া, বাবা বউ ব্যবসায়ী করে মারে না গোয়া।
থাম বচ্চ, জিকির দে। থাম বচ্চ।
বাবা তাহলে কি আমাদের কোনো সমাধান নাই?
বচ্চ, বাবার কাছে সব কিছুর সমাধানই আছে।
বাবা তাহলে বলেন, আমাদের সমাধানটা কইরাই দেন।
বচ্চ, এই নে তোদের সমাধান। তোরা এখান থেকে বাসায় যাবি, তারপর সাপড়ি হেয়ার কাটিং সেলুন দিবি, ফার্স্ট বিল্লার নিয়ে রোস্ট করবি, আর মাঝে মাঝে 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও দিবি, যাতে আমরা ভিডিও দেখি আর সবাই মজা পাই। বৎস, তোরা কি বলস?
হ্যাঁ বাবা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা ঠিক আছে, ঠিক আছে।
বাবা তাহলে আমরা যাই রে ভিডিও শুরু করে দিম, তাহলে আমরা গেলাম।
যা বৎস, জিকির দে।